দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটা ডুপ্লেক্স বাড়ির প্ল্যান ডিজাইন আপনার কাছে তুলে ধরার চেষ্টা করব তো ঠিক তেমনই আজকে একটা নতুন একটা নতুন একটা আইডিয়া নিয়ে মাত্র তিন ডেসিমেল জমির উপরে চমৎকার একটা ডুপ্লেক্স বাড়ি আমি আপনার কাছে উপস্থাপন করবো তো দর্শক আসুন বাড়িটা আমরা উপভোগ করি দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টোটোল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আজকে নতুন একটা ডুপ্লেক্স বাড়ি প্ল্যান ডিজাইন আপনার মাঝে উপস্থাপন করার চেষ্টা করবো এ বাড়িটা ছয়টা রুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে দশম এবার এটা বেশ কয়েকটা মডেল আছে এটা যদি অন্য অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে এরকম দেখা যাবে এখানে একটা ওপেন ট্রেস আছে আপনি দেখতে পাচ্ছেন ওপেন ট্রেসের ভিতর দিয়ে একটা সিঁড়ি আবার দোতলাতে ছাদে চলে গেছে তো আর ভিতরে তো এমনি নিচতলা থেকে দোতলা ওঠার জন্য আলাদা সিঁড়ি আছে সব মিলাই অসাধারণ কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে আর এটা যদি ছাদটা দেখি এরকম আমরা আমি যেটা বললাম যে ওপেন ট্রেসের মধ্যে দিয়ে একটা সিঁড়ি গিয়ে এর উপরে উঠছে যাই হোক দর্শক এটা ছাদটা এরকম ছাড়টাকেও চমৎকার ডেকোরেশন করা হয়েছে আমাদের প্রত্যেকটা বাড়ির ছাদকেই ডেকোরেশন করা হয় এই বাড়ির ছাদটাকেও ডেকোরেশন করা হয়েছে দর্শকমণ্ডলে কিছুক্ষণের মধ্যেই আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো মাত্র তিন শতক তিন ডেসিমেল জমির ওপরে এই ডুপ্লেস বাড়ির ডিজাইনটার ড্রয়িংটা তৈরি করা হয়েছে দশমন্ডলে আপনি জানেন যে আমরা সারা বানেশেই কিছু বাড়ির প্ল্যান ডিজাইন করে দিয়ে থাকি সেই সাথে সাথে আমরা ফুল কনসালটেন্সি নিয়ে আমরা আমাদের দক্ষ কারিগর দিয়ে আমরা বাড়ির নির্মাণ করেও দিয়ে আসি ছবির মতো করে দশমন্ডলে আমি আর বেশি সময় নষ্ট করব না আমি আপনার সঙ্গে আছি আমি ইঞ্জিনিয়ার টুটল আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচার ড্রয়িংটা দেখাবো তারপর এখানে বাই নির্মাণ করতে কেমন খরচ হয় তারও একটা হিসাব আমি আইন আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো তো দর্শক আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি দশমের এই বাড়িটা হচ্ছে মাত্র তিন ডেসিমেল জমির ওপরে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে এটা হচ্ছে ইন্ট্রেন্সটা এটা এখানে একটা ড্রয়িং রুম রাখা আছে অনেক সময় ড্রয়িং আর ডানিং একসঙ্গে করা হয়েছে এখানে একটা স্লাইডিং ডোর রাখা হয়েছে অথবা পর্দা দেওয়া হবে স্লাইডিং অনেক সময় দেখা যাচ্ছে যে এইখান দিয়ে একটা ছোট গলি রাখা হয় এই ড্রয়িং রুম ভিতরে আসার জন্য সেটাও আপনি রাখতে পারবেন কিন্তু উনি চেয়েছিলেন এর ড্রয়িং ডানিং একসঙ্গে হবে সেভাবে আমরা ডিজাইনটা তৈরি করছে আর এটা একটা বেডরুম বেডরুমটা বেশ বড় বারো ফিট বাই চৌদ্দ ফিট আট ইঞ্চি সাথে একটা বারান্দা রাখা আছে গ্রিন জোন আর এটা হচ্ছে ডুপ্লেক্সের সিঁড়ি এখানে দোতলায় আসবে এখানে ডাইনিং আছে এখানে একটা ফাঁকা জায়গা বারান্দা রাখা হয়েছে যাদের এখানে পর্যাপ্ত আলো বাতাস আছে স্লাইডিং ডোর রাখা আছে এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে এটা একটা কিচেন কিচেনটা একটা রুমের সমান করা হয়েছে সাথে একটা বান্দা রাখা হয়েছে আর এখানে আরেকটা বেডরুম এটা বড় বেডরুম বারো ফিট বাই চৌদ্দ ফিট আট ইঞ্চি সাথে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোর ডিজাইনটা এরকম ছিল এবং সামনে দুটা bandara khas তো যশোমানি যখন ফার্স্ট ফ্লোরে যাবে এখানে টু প্লেসের সিঁড়ি দিয়ে এখানে উপরে উঠবে ওঠার পরে একটা ফ্যামিলি লিভিং রাখা হয়েছে বেশ বড় পনেরো ফিট পাঁচ ইঞ্চি বাই চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি সাথে একটা বান্দা রাখা হয়েছে গ্রিন জোন রাখা হয়েছে একটা কমন টয়লেট রাখা আছে এখানে একটা বেডরুম রাখা হয়েছে বেডরুমের সঙ্গে একটা বান্দা রাখা হয়েছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে এটা হচ্ছে ওপেন টের ওপেন টেরেসটা এখানে রাখা হয়েছে ট্রেসটা খুব সুন্দর ডিজাইন করে এটা তৈরি করা হয়েছে অনেক সুন্দর ডিজাইন করে তৈরি করা হয়েছে ওপেন টেরেসটা এটা যদি আমি অন্য থেকে দেখে মানে অন্য পাশ থেকে দেখে তাহলে এটাকে দেখতে আরো সুন্দর দেখা যাবে এটা হচ্ছে সেই ওপেন ট্রেস্টটা তো ওপেন ট্রেসটার জন্য বাইরে সৌন্দর্য অনেক বেশি বৃদ্ধি পেয়েছে এখানে আবার ছাদ একটু বের করে রাখা হয়েছে সেখান থেকে আলো একটা ঝাড় বাতি ঝুলাই দেওয়া হয়েছে যার ফলে আর বেশি সুন্দর দেখা যাচ্ছে যা দশমন হলে আমি আবার প্ল্যানে ফেরত নিয়ে যাচ্ছি আপনাদেরকে তো এখানে আর একটা বেডরুম আছে এই বেডরুম বারো ফিট বা চোদ্দো ফিট আট ইঞ্চে এখানে এই বেডরুমের সঙ্গে একটা বান্দা রাখা আছে আর এই বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে বান্দা রাখা আছে এই হচ্ছে মোটামুটি আর্কিটেকচার ড্রয়িংটা ছিল এরকম আমি এখন আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার এটা হিসাব আমি আপনাকে দেখানোর চেষ্টা করব দশমন্ডি সেই সাথে সাথে আমি বলি যে আমাদের হচ্ছে অফিসে আমাদের কুষ্টিয়া থেকে যে ডিজাইনগুলো করা হয় সেই ডিজাইনগুলোতে আমরা ডিজাইন খরচ আমাদের সিও সাহেব বিশেষ কুষ্টিয়াবাসীর সুবিধার জন্য ফিফটি পারসেন্ট ডিসকাউন্ট করে দিয়েছে যে প্ল্যান ছিল আগে এক লক্ষ পঞ্চাশ হাজার সেটি প্ল্যান এখন পঁচাত্তর হাজার টাকা যেটা ছিল চল্লিশ আশি হাজার টাকা সেরকম চল্লিশ হাজার টাকায় করে দেওয়া হচ্ছে যেটা ছিল ষাট হাজার টাকা সেরকম তিরিশ হাজার টাকায় সেই ডিজাইনটা তৈরি করে দেওয়া হচ্ছে কাজেই আপনি এই সুযোগগুলো নিতে পারেন আর আমাদের আপনি জানেন যে প্রত্যেকটা ডিজাইন আমাদের হচ্ছে কনসার আর্কিটেক্ট দিয়ে করানো হয় স্ট্রাকচার ডিজাইন দিয়ে স্ট্রাকচার ডিজাইন করা হয় যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার তাদের দিয়ে ইলেকট্রিক্যাল ড্রয়িং করা হয় মেকানিক্যাল ইঞ্জিনিয়ার দিয়ে মেকান প্লাম্বিং ড্রয়িংগুলো করানো হয় এভাবে প্রত্যেক যে প্রকৃতপক্ষে এস্টিমেট তাকে দিয়ে এস্টিমেট করানো হয় প্রত্যেকটা কাজ আলাদা আলাদা মানুষ করে যাক দর্শক মন্ডলী এই ধরনের একটা বাড়ি যদি আপনি নির্মাণ করতে চান তাহলে প্রতি তালা প্রতি স্কোয়ার ফিটে পঁচিশশো টাকা খরচ হবে মিনিমাম তো দর্শক মন্ডলী আপনার সবাই ভালো থাকবেন আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব এতক্ষণ আমি আপনাদের সঙ্গে ছিলাম আমি ইঞ্জিনিয়ার টুটল আসুন দর্শক মন্ডলী শেষে বেলা একটি কথা আসসালামু আলাইকুম আজকে আমি আমাদের কুষ্টিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয়ের আমাদের ক্রিকেট টিমের যারা সদস্য আছে তাদের সঙ্গে কিছু সময় কাটাচ্ছে ওদের যে টাউজার বানিয়েছে সেই টাউজারে আমি ছোট একটু করছি সহযোগিতা করছি তাতে তারা অনেক খুশি তো আজকে আমি তাদেরকে বলতে চাই এরপরে যদি তারা চ্যাম্পিয়ন হইতে পারে তাহলে তাদেরকে হচ্ছে ব্লেজার বানানোর জন্য আমি টাকা দেবো এটাই না অন্য যে কোনো খেলায় কেউ যদি চ্যাম্পিয়ন হয়ে আসতে পারে আমি যতটুকু পারি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল তাদেরকে সাহায্য করার চেষ্টা করব আর যদি চ্যাম্পিয়ন হয়ে আসে সেক্ষেত্রে স্পেশাল পুরস্কার থাকবে পুরো টিমের জন্য সবাইকে অনেক ধন্যবাদ আমি চাই আমাদের বিশ্ববিদ্যালয় লেখাপড়া খেলাধুলায় প্রত্যেকটা বিষয়ে তারা এগিয়ে যাক সবাইকে অনেক ধন্যবাদ আসসালামু আলাইকুম